তো চাচু ও কাকুরা, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা চ্যালেঞ্জ করেছি হালুয়া ট্রিক্সের, তাও আবার কালাহারি ম্যাপের কামান পোস্টের কাম। আচ্ছা নামটা কি এই জায়গায়, আর নাম শোনা লাগবে না, ওইগুলো কোনো বড় বিষয় না। আমরা এই জায়গায় হালুয়া ট্রিক্স ইউজ করে ম্যাচটা ভুইয়া করবো, আর অনেকগুলো কিলো করতে হবে আমাদের, তার জন্য তাড়াতাড়ি করে বন্দুকগুলো নিয়ে যেতে হবে। ওয়াও নাইস বিউটিফুল স্কেচ পাই গেছি, তার মানে তো বুঝতেই পারতেছেন হুম উপর থেকে এখন এনিমিদের হালুয়া খাওয়াই দিতে সুবিধা হবো। চলেন নিচে কিন্তু অনেকগুলো এনিমি নামছিল, আমি দেখছিলাম ওই যে, কিন্তু কিরে ভাই ওই ওই জায়গা থেকে গিয়ে এনিমি পালায় চলে গেল নাকি বুঝলাম না। এনিমি মনে হয় পালায় চলে গেছে, আমার ভয়ে ওরা জান। ওই যে একটা আকাশ থেকে নামলো, ওকে হালুয়া খাওয়াবো এখন। এই যে হালুয়া দিছি না খাওয়ায়, হালুয়া টাটকা টাটকা হালুয়া খাওয়াই দিছি একটা। আরো এনিমি অনেকগুলি আছে এই। তো যাই হোক ওইগুলো ট্যাবলেট এনিমি আমাদের কাছে কোনো বড় বিষয় না। তো চাচুরা নিচে অনেকগুলো এনিমি পিকনিক করলো, কিন্তু এই যে একটা ক্লিয়ার কি হেড শট গুলো মারছি দেখছেন তো চাচুরা। তো সমস্যা নেই, আরো এনিমি গুলি কিন্তু এই নিচে পিকনিক করতেছে। ওই যে একটা, এই যে আর একটা গুলি, আর একটা, ও নো শিট, ওই ওরে অন্য চুষুন মেরে চলে গেল ওইখান থেকে। কিন্তু নো সমস্যা, এইদিকে অনেকগুলো এনিমি আছে, সবগুলোকে আমরা হালুয়া খায় লবিতে পাঠাই দিব। তো তার জন্য আমাদের কি করতে হবে, একটু অপেক্ষা করতে পারো, যখন বাড়াবো ক্লিয়ার দিয়ে দিব। ওরা তো জানে না কোন লেভেলের প্রো প্লেয়ার মামা টিবল ফোর আজকে এসে পড়ছে। এই যে একটা এনিমি, এই যে উকঙ্গের উপর দিয়ে হালুয়া খাওয়াই দিছি, এই যে লাগে না একটা, এই যে একটা একটা লেগে গেছে, ও নো শিট কি মিস্টেক। তো নো সমস্যা, আর একটা এনিমি প্রচুর ফুল ড্যামেজ দো, এই যে হালুয়া দিছি খাওয়ায়, না খায়নি এই হুম সমস্যা নাই গাইস, ওই যখনই বাড়াবো তখনই ওকে হালুয়া খাওয়াই দিব, স্পেশাল হালুয়া ট্রিক্স। এই যে ক্লিয়ার চান্দু, তুমি কোন জায়গায় পলাবা? ওই কি, ওই যে আবার ও দেখছেন গাইস, ওই ওয়াল মারছে, কিন্তু ওই তো জান না আমি উপরে যখন বাড়াবো কি এই বাড়াইছে। এই যে হালুয়া দিছি না খাওয়ায়, এই যে দিছি না দিছি না চাচুরা। তো ফাইনালি কিন্তু ওই এনিমিটাকে আমরা হালুয়া খাওয়াই দিছি, মানে আমরা তো আমাদের কয়টা এনিমি কিল কমপ্লিট হয়ে গেছে, তিনটে। এর মানে তো বুঝতেই পারতেছেন আজকের ম্যাচ ভুইয়া কনফার্ম হয়ে গেল গা। তো নো সমস্যা, আরো অনেকগুলো এনিমি নিচে পিকনিক করতেছে, ওদেরকেও তো আমরা হালুয়া খাওয়াবো। এই যে আরেকটা, এই যে আরেকটা গুলি একটুর জন্য মিস্টেক হয়ে গেছে গা, কিন্তু নো সমস্যা, চাচুরা অক্ত আমি ক্লিয়ার দিয়ে দিব। এই যে একটু একটুখানি বাড়া, একটু optimization in the long range in the very very interesting Halua tricks এর পাওয়ার অফ অপটিমাইজেশন। আরেকটা নিবি, কিন্তু কাজ হলো না, আমি জানতাম, কিন্তু কোন জায়গায় এসে বললাম তাড়াতাড়ি। ওহো গাইস, এই দিক দিয়ে বুলেট নিয়ে আসা লাগবো, কারণ নয়টা বুলেট আছে মাত্র। সামনের দিকে দেখি কত দূর যাওয়া, মনে হয় যাওয়া যাবো না, তাই হোক এইখান থেকে টোকেন নিয়ে যাই। তারপরে উপরে এসে গেলাম গা, এখান থেকে কিনে নিই টোকেন থেকে। এটা টিপস অ্যান্ড ট্রিক্স, এটা হলো হালুয়া ট্রিক্স, আপনারা ভালো করে জানেন হালুয়া ট্রিক্স কখনো ফেল হয় না। হালুয়া ট্রিক্স ইউজ করে আমি তো পঞ্চাশ ষাটটা কিল প্রত্যেকটা ম্যাচে পাঁচ ছয়টা কিল প্রত্যেকটা ম্যাচই করি, তাই না? এটা আসলে বলার দরকার নাই। সামনে আরো অনেকগুলো এনিমি আছে, ওদেরকেও আমরা হালুয়া খাওয়ানোর জন্য প্রস্তুত হয়ে থাকবো। দেখবো ওরা কখন বাড়ায়। এরা তো জানিয়ে গেছে যে আমি চলে যাচ্ছি মামা ট্রিপল ফোর, আর যদি কেউ বাড়ায় আমার সামনে কেউ পড়ে তাহলে তো এখানে না লবিতে সরাসরি থেকে যাবো। তো নো সমস্যা, এখান থেকে দেখতে হবে আশেপাশে আর কোন দিকে এনিমি আছে। গাইস আমার কেন জানি না মনে হচ্ছে আমি কিন্তু এনিমির গন্ধ পাইতেছি, কিন্তু বুঝতেছি না কোন দিকে আসে। আসলে নিচে কি আছে? ওই যে একটা এনিমি, ইস শিট, একটুর জন্য একটুর জন্য অন্য শিট, একটুর জন্য ফায়ারটা মিস হয়ে গেছে গা। নো সমস্যা, ওই কি দেখছে না দেখে নাই। এই যে এবার ক্লিয়ার চান্দু, তুমি clear is optimization in the halwa tricks এর বিশেষ ক্ষমতা is enemy হালুয়া দিছি খাওয়ায়া। পাঁচটা এনিমিকে অলরেডি আমি হালুয়া খাওয়াই দিছি, এর মানে তো বুঝতেই পারতেছেন আজকের ম্যাচ। হ্যাঁ গাইস আজকের ম্যাচ, হ্যাঁ চাচুরা আজকের ম্যাচ হইয়া কনফার্ম।
তো নো সমস্যা, এইখান থেকে আমরা লুটপাটি গুলো করে নিলাম। এবারে উপরে চলে যাচ্ছি। এমন কোনো প্লেয়ার আছে আমার?
ওহো গাইস এমন কোনো প্লেয়ার আছে আমার গায়ে টাচ করবো এমন কোনো প্লেয়ার নাই। এই যে এদিকে একটা এনিমি আছে, কিন্তু তুমি তো জানে না আজকে আমি মামা ট্রিপল ফোর হালুয়া ট্রিক্স খাটাইছি, তা ও আবার পিছন থেকে মারিচ্ছে গো। হুম বেঁচে গেছি। আমাকে মারবা আসলে ভাবা যায় অসম্ভব, এমন কোনো প্লেয়ার। কিরে ভাই ওয়াল ভাঙিচ্ছে নাকি? না না ওয়াল ভাঙিচ্ছে। এখান থেকে এমপি ফোর্টিতে কি বেঁচে গেছি গাইস, বেঁচে গেছি। ওই আমাকে This is impossible in the clear now is clear is lobby is back to my lobby. Lobby থেকে আমরা লবিতে যাবো গা।